ধোঁয়া ওঠা গরম গরম ভাতের সাথে যদি থাকে এরকম একটা করলা ভাজি, আমার মনে হয় যে কেউই তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এ কারণে আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে কিছুটা তেল দিয়ে সামান্য পরিমাণে আমি এখানে চিংড়ি ভেজে নিলাম। চিংড়িটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম, আর সাথে দিলাম মরিচ কুচি। আর এরপরে আমি এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আসলে করলাটা আমাদের সবারই আসলে খুবই প্রিয়, আর আমার তো খুব ভীষণ প্রিয়। আর যখন চিংড়ির সাথে অ্যাড করা হয় চিংড়ি মাছ, তাইলে সে তরকারিটা তো অসাধারণ হয়ে যায়। আমি পার্সোনালি খুবই পছন্দ করি এই তরকারিটা, আর যারা যারা করলা পছন্দ করেন তাদের মধ্যে থেকেও অনেকেই এই রেসিপিটা পছন্দ করেন আমি জানি। তো যাই হোক, এখানে আমি দুটো করলা ভালোভাবে কুচি কুচি করে নিয়েছিলাম, আর এখানে সামান্য পরিমাণে আলু অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে এর পর্যায়ে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম, বাস এই তো। এরপরে আমি হলুদটাকে খুব ভালোভাবে করলাটার সাথে মিশিয়ে নিব খুব ভালোভাবে। আসলে এই রান্নাটা এতটাই সহজ যে যে কেউ এই রান্নাটা করতে পারবে। আমার মনে হয় ব্যাচেলার থেকে শুরু করে সব ধরনের মানুষই এই রান্নাটা করতে পারবে, কারণ খুবই সহজ একটা রেসিপি এটা, কিন্তু খেতে অসম্ভব মজাদার। এতটাই মজাদার যে মানে খুবই তৃপ্তি সহকারে খাওয়া যাবে একেবারে সিম্পল ওয়েতে রান্না করলে। যাই হোক, তো আমি মশলাটাকে মানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আসলে কালারটা খুবই সুন্দর আসছিল, আর চিংড়িটা অ্যাড করার জন্য করলাটা থেকে খুব সুন্দর একটা মানে গন্ধ বের হয়েছিল, মনে হচ্ছিল যে মানে একেবারে দীপ্তি দীপ্তি একটা ভাব এরকম আসছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা এই পর্যায়ে এটা দেখতে আসলে কতটা সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এ পর্যায়ে আমি করলাটাকে ঢেকে দিব না, আমি এভাবেই অনেকক্ষণ ভেজে নিব। কারণ করলাটা ঢেকে রান্না করলে দেখা গেল এটার থেকে পানি বের হবে, কিন্তু এই যে এটার যে একটা শুকনা ভাব সেটা আসবে না। এই কারণে আমি এটাকে এভাবেই খানিকক্ষণ রান্না করে নিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার করলাটা সিদ্ধ হয়ে গেছে, আর একেবারে মানে ফাইনাল লুক চলে আসছে আমার করলাটার মধ্যে থেকে। অসম্ভব মজাদার দেখতে আমার এই করলাটা। যাই হোক, এই তো রেডি হয়ে গেল আমার করলার রেসিপি। আপনারা দেখেন কতটা লোভনীয় হয়েছে, একেবারে অল্প পরিমাণে যদিও, কিন্তু তারপরও অনেক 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 লোভনীয় দেখতে লাগছিল, আর খেতে তো অসম্ভব মজা লাগতেছিল। এই যে আপনারা দেখতেছেন একদম গরম গরম ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে যদি, আর এই তরকারিটা যখন গরম থাকে তখনও খাওয়া হয়, অসম্ভব মজা লাগে।